আগ্রাসন বিরোধী আন্দোলন থেকে প্রতিনিধি দল আসছে আজকে তারেক ভাইয়ের খোঁজ খবর নিতে। আগ্রাসন বিরোধী আন্দোলন স্টার্টিং হয় 2025 সালের শুরুতে। তো আমরা পুরো টিম এখানে যারাই আছে, তারা অতীতে রাজনীতি শিখেছে তারেক ভাইদের কাছ থেকে। এটা আমাদের অস্বীকার করার কোনো আসলে প্লেস নেই। আমরা একসাথে কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক চাই আন্দোলন, ইভেন আমি ভারত বিরোধী আন্দোলন করতে গিয়ে জেলে যাই, তখন তারেক ভাই আমাদের অভিভাবক রূপে আমাদেরকে হেল্প করেছিলেন, জেলে আমাদেরকে সহায়তা করেছিলেন, লিগ্যাল সাপোর্ট করেছিলেন। এবং জেল থেকে পরবর্তীতে আমরা বের হওয়ার পরেও আমাদের যে আবাসনগত সমস্যা ছিল, এই তারেক ভাই আমাদেরকে একটা সাপোর্ট করেছিলেন। তো আজকে 3 দিন এখানে তারেক ভাই অবস্থান করতেছেন, অনশন করতেছেন। অনশন কি জিনিস এটা আমি অন্তত ব্যক্তিগত জায়গা থেকে বুঝি, কারণ আমি অনশন করেছিলাম এর আগেও, তারেক ভাই আমাদেরকে তখন অনেক সাপোর্ট করেছিল। তো এতটুকু বলবো যে তারেক ভাইয়ের এই নিবন্ধনটার সাথে সরকার নিজে থেকে যে প্রতারণা করছে, তা ব্যাপারটা কিন্তু এমন না। এখানে আমাদের কাছে মনে হয় তারেক ভাই একজন বাংলাদেশে স্বীকৃত ভারত বিরোধী নেতা। তারেক ভাই দল যদি কোনোভাবে নিবন্ধন পেয়ে যায়, তাহলে দুইটা আসন, তিনটা আসন বা পাঁচটা আসন ধরেই নিলাম তর্কের ক্ষেত্রে, পাঁচটা আসনেও যদি সংসদে সদস্য যায় বা একটা আসনও যদি সংসদে যায়, সেই সদস্য ভারতের বিরুদ্ধে কথা বলবে, ভারতের স্বার্থের বিরুদ্ধে কথা বলবে। এই কারণেই তারেক ভাইকে আমরা মনে করি যে নিবন্ধন দিচ্ছে না। নয়তো আপনারা দেখেন বহু এনজিও, এমএলএম কোম্পানিগুলো নিবন্ধন নিয়ে নিয়েছে, তাদের যথার্থ অফিসটা পর্যন্ত নাই, তাদের রাজপথে অ্যাক্টিভিজম নাই, তাদের কোনো কিছু নাই। ন্যূনতম যে শর্ত, সেই শর্তটাও তারা করে নাই। রফিকুল আমিন সাহেব, আমি সরাসরি নাম বলে দিচ্ছি, রফিকুল আমিন সাহেবের রাজপথে কোনো সংগ্রাম ইতিহাস আছে কিনা, সেই একটা ইতিহাস আপনারা আমাদেরকে দেখান। তিনি নিজে বলেছেন জুলাই আন্দোলনে উনি মুক্তি পেতেন যদি উনি রাজনীতি করতেন, তার মানে তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই। আর তারেক ভাইদের রাজনৈতিক ইতিহাস আছে, মার খাওয়ার ইতিহাস আছে, জেলে যাওয়ার ইতিহাস আছে, সবকিছুর ইতিহাস আছে। উনি ডকুমেন্টস নিয়ে পর্যন্ত বসলো, যে নির্বাচন কমিশনের কাছে ডকুমেন্টস গুলো দিল, সব কিছু দেওয়ার পরেও, হ্যাঁ, সবকিছু দেওয়ার পরেও তারেক ভাই নিবন্ধন পাচ্ছে না। এর মাত্র একটাই কারণ, তার ভারতীয় আধিপত্যের কারণে, আধিপত্যবাদের কারণে তিনি নিবন্ধন পাচ্ছে না। আমরা এই সরকারকে বলবো, হাসিনার মতো দিল্লির কর্মচারী না হয়ে আপনারা বাংলাদেশের হয়ে কাজ করুন, ঢাকার হয়ে কাজ করুন। যদি আমজনতার দল বা তারেক ভাইদের মতো রাজপথের ত্যাগী নেতারা, রাজপথের পরীক্ষিত নেতারা যদি স্বীকৃতি না পায়, যদি নিবন্ধন না পায়, তাহলে বুঝতে হবে যে হাসিনা চলে গেলেও দিল্লির কর্মচারীরা রয়ে গেছে। আমরা মনে করি যে তারেক ভাই যদি শারীরিক অবস্থা যদি কোনো রকম অবনতি ঘটে বা কোনো রকম তারেক ভাইয়ের ক্ষতি হয়, তাহলে রাজপথ কিন্তু শিক্ষার্থীরা আবারও মাঠে নেমে আসবে।